এই যে এখন জাতীয় সনদ নিয়ে আলোচনা হচ্ছে, ওই সময় ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে আমরা বলছিলাম যে এটা যেহেতু একটা কোটা সংস্কার আন্দোলন এবং তার প্রেক্ষিতে তার উপর দমন পীড়নে এখানে একটা অভ্যুত্থান গড়ে উঠেছে, ফলে এই অভ্যুত্থানের লক্ষ্যগত জায়গা তো ঠিক হয় নাই। ফলে আমরা এখানে যেহেতু এই অভ্যুত্থানের প্রধানতম নেতৃত্ব আকারে ছাত্র সংগঠনের নেতৃত্বরা ছিলেন, ফলে আমরা সকলে মিলে একটা ঐক্যমত্যের জায়গা তৈরি করতে পারি কিনা যে জুলাই অভ্যুত্থান নিয়ে, যে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কি, এবং সেখানে এখানে ডানপন্থী ছেলে মেয়েরা ছিলেন, বামপন্থী ছেলে মেয়েরা ছিলেন, লিবারেল ছেলে মেয়েরা ছিলেন, প্রত্যেকের আলাদা আলাদা মত ছিল, কিন্তু আমরা একটা বিশেষ কিছু জায়গায় ঐক্যমত্যের জায়গায় আসতে পারছিলাম বলেই তো আমরা সবাই একসাথে আন্দোলন করতে পারছি। ফলে বৈষম্য অভ্যুত্থানের পরেও আমরা এই ভিন্ন মত নিয়ে এটার মধ্যে থাকতে পারতাম। যেটা হয়েছে যে ওই সময়ে যে অলিখিত বা ভেতরে ভেতরে যে ঐক্য আমরা দেখেছি যে শিবিরও এটা নিয়ে কখনো কথা বলেন, এটা নিয়ে দেখবেন সব ছাত্র সংগঠন কথা বলেছে, শিবির কখনো বলে নাই এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এখন যারা NCP র নেতৃত্ব হয়েছেন তারা কথা বলেন নাই। ফলে তাদের দুজনের মধ্যকার এক ধরনের ঐক্যের
ওকে, ঠিক আছে।
আমি একটু একটা ছোট্ট
জায়গা আছে।
সময় যেহেতু খুব বেশি নেই,
10 সেকেন্ডের একটা সম্পূরক প্রশ্ন করে ফেলি, সেটা হলো গিয়ে ধরুন একই সাথে ছাত্রদলের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেও পোস্টেড এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোস্টেড। ছাত্রদল এখানের ভিতরে বা বিএনপি এখানে স্ট্যান্ড নিয়েছে যে স্বৈরাচারী সরকারের যে রাষ্ট্রপতি চুপ্পু তাকে সরানো যাবে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্ট্যান্ড নিয়েছিল তাকে সরানো যাবে। ওই মুহূর্তে একই সাথে যদি দুইটা পদ একজন মানুষ হোল্ড করে তখন তার পজিশন কি হবে সেটা আপনি বলেন। এই ক্যাওয়াটিক সিচুয়েশনে সে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সে বক্তব্য দেয় যে আমরা স্বৈরাচারী রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো যায় না, এবং সেইখান থেকে যদি দলের পলিটিক্যাল স্ট্যান্ডার্ড থেকে কোট করা হয়, আমরা তো বলিনি যে কেউ আসতে পারবে না, আমরা বলেছি আপনি আপনার পদটাকে ছেড়ে এখানের ভিতরে আসুন, আবার যদি আপনি আপনার সংগঠনে চলে যেতে চান তখন এই সংগঠন থেকে পদত্যাগ করে চলে যান। এই
কিন্তু
আপা এই বিষয়ে আমি
দরজাটা ওপেন ছিল
পদ থেকে কেউ ছেড়ে আসলে সে সভাপতি হতে পারবে
রিফাত
এবং সে মুখপাত্র হয়েছেন, সে তো
কিনা সেই প্রশ্নটা থাকবে, সেই প্রশ্নটা থাকবে।
আমাকে জাস্ট
এখন
মুখপাত্র হয়েছেন।
এক মিনিট সময় দেন।
সময় নেই আমাদের আর বেশি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 30 সেকেন্ডস।
সেটা হচ্ছে যে রিফাত যেটা বললেন সেটা হচ্ছে যে এই যে বাকি সকলকে আলোচনার মধ্যে না নিয়ে নিজে একটা মতামত দেয়া এবং সেখানেই বাকি সবাইকে ঐক্যমত্য হইতে হবে, এটা আমরা হাসিনাগিরি দেখতাম, এটাকে আমরা অ্যাকচুয়াল হাসিনাগিরি বলতাম। হাসিনার আমলে যে হাসিনাগিরি আমাদের সাথে করতে, এটা হচ্ছে অ্যাকচুয়াল হাসিনাগিরি, যে আমি যে মত দিচ্ছি সেটাতেই বাকি সবাইকে একমত হইতে হবে, আমি ঠিক, বাকিদের কোনো মতামতের জায়গা নেই।
আচ্ছা,
আরেকটা বিষয়, আরেকটা সংক্ষিপ্ত প্রশ্ন আমি বলি।
আচ্ছা, একটু ভিন্ন প্রসঙ্গে যেতে চাই আমি, খুব সংক্ষেপ।
উমামা ফাতেমা সেদিনকার লাইভ নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে, উমামা ফাতেমা নিজেই বলেছেন যে তিনি দায়িত্ব ছাড়ার পরে, মানে ছাত্র ফেডারেশন করার সময় অভ্যুত্থানে তার যে ভূমিকা, এটাকে যতখানি দেখা হইতো, ছাত্র ফেডারেশন ছাড়ার পরে তার ভূমিকাকে আসলে অনেক বেশি উজ্জ্বল জায়গায় দেখা হচ্ছে। এটার পেছনের রাজনৈতিক কারণটা আমি বলতে পারি, সেটা হচ্ছে যে যখনই কোনো এই অভ্যুত্থানের নেতৃত্বদের অভ্যুত্থানকে গ্র্যাব করার যে অনুভূতি মানে চেষ্টা ছিল, সেই চেষ্টার ক্ষেত্রে উমামা ফাতেমা সবসময় একটা অবস্ট্রাকল ছিলেন, কারণ তিনি একটা ছাত্র সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক ছিলেন এবং সেই সংগঠনের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে একটা দীর্ঘ ভূমিকা আছে। আমরা ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গড়ে তুলেছি, এখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি মাত্র কাঠামো গড়ে উঠেছিল, সেটিও হচ্ছে আমরা সেই সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি। ফলে এই যে সকল অভ্যুত্থানের সকল মুখ NCP র সাথে আছে, ফলেই হইতেছে যে তাকে বেশি বেশি জায়গা দেওয়ার চেষ্টা করা, এই ধরনের জায়গাগুলো থাকতে পারে। আমি যেহেতু অভ্যুত্থানের পরে মানে বিশেষত উমামা ফাতেমা ছাত্র ফেডারেশন ছাড়ার পরে তার সাথে রাজনৈতিক বিষয়ে অন্তত আমার ডিসিশনের মধ্যে তারা নাই বা আমাদের সম্মিলিত সিদ্ধান্তের ভেতরে তিনি ছিলেন না, ফলে আমরা
Right, okay, your message is very clear. দুটি প্রশ্ন আমি করতে চাই রিফাত রশিদ আপনাকে। তার মধ্যে প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে যে 2রা আগস্ট 2024 রাতে জুলকারনাইন সায়েররা একটি আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এটা আপনারা বুঝলেন কি করে? এবং আপনারা এখানে আরেকটু উল্লেখ করি, এই উদ্দেশ্যে কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয়, যাতে সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে। এটা কি সত্যি না যে সে সময় এক দফা ঘোষণা ছাত্র সমন্বয়করা কেন করছে না, মানুষ তাকিয়েছিল এবং সেই জায়গায় অন্যরা এক দফা ঘোষণা করে এসছে। এক দফা ঘোষণা করার চাপের সাথে আর্মি কু চেয়েছিল, এই মেসেজটা বা এই কথাটা বলার কারণ কি?
আচ্ছা, এটা যেহেতু নাহিদ ইসলামের মেসেজ, নাহিদ ইসলাম সবথেকে ভালোভাবে ব্যাখ্যা করতে পারবেন। বাট ওই দিন রাতে আমাদেরকে প্রচন্ড পরিমাণ প্রেশার দেওয়া হচ্ছিল। আমরা বলতেছিলাম যে আমরা মাঠ থেকে এক দফার ঘোষণাটা দিব, বাট বলছে আজকে রাতেই দিতে হবে। সো এইটা নিয়ে অনেক ডামাডোলের মধ্য দিয়ে যাওয়া হয়। এখন নাহিদ ইসলাম আর্মি কুয়ের জায়গাটা, তিনি তো এই ইনফরমেশনগুলো তার কাছে হয়তো বা আছে, পরবর্তী করছে। আমি এটা নিয়ে বিশেষ কোনো মন্তব্য করতে চাই না এই কারণেই, বা আমি হয়তো বলতে পারতাম, আমি সঙ্গত কারণে বলবো না। আমার মনে হয় ব্যক্তিগতভাবে জুলাইয়ের এই গল্পগুলো বলা, নাহিদ ইসলামের অনেক আগে হয়তো আমি এই জিনিসটা বলতাম, আমার মনে হয় জুলাইয়ের এই গল্পগুলো বলার সময় এখন পর্যন্ত আসেনি। জুলাইয়ের অনেকগুলো ইতিহাস, যে সত্য ইতিহাস যদি আমরা বলি, আজকে জুলাইয়ের অনেক বড় বড় হিরো বানানো হয়েছে যাদেরকে, তারা জুলাইয়ের ভিলেনে পরিণত হবে, জুলাইয়ের গাদ্দারে পরিণত হবে। আবার অনেক ভিলেন যাদেরকে বানানো হয়েছে তারা জুলাইয়ের হিরোতে পরিণত হবে। এই গল্পগুলো এই জন্যই বলা হচ্ছে না, কারণ আমার মনে হয় গল্পগুলো বলার সময় এখন আসেনি। বাংলাদেশ রাষ্ট্রটা একটা স্টেবল জায়গায় যাক, একটা সুন্দর জায়গাটা আসুক।
এখন গল্পগুলো বললে কি আনস্টেবল হয়ে যাবে মনে করছেন?
এইটা তো মানে ক্রেডিট ভাগাভাগির জায়গাটা। আমি যদি সব থেকে বড় একটা কথা বলি যে 5 তারিখ রাতে তারেক রহমানের সাথে যে মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়ে যেই যে কথাগুলো হয়েছিল সবগুলো কথা কি আমি পাবলিক করব? অবশ্যই না।
না, কিন্তু আপনারা যে জাতীয় সরকার, আমি একটু বলি, আপনারা যেমন প্রধান উপদেষ্টা কে হবে এটা কিন্তু আমরা পাবলিকলি আপনারা অ্যানাউন্স করলেন যে আমরা প্রধান উপদেষ্টা তাকে চাই।
এইখানে অনেকগুলো, হ্যাঁ, বাট জাতীয় সরকার পাবলিকলি বলেছি আমরা, এবং জাতীয় সরকারটাকেও আমি বলতে পারি।
তো জাতীয় সরকারিটা তখন আপনারা কেন পাবলিকলি বললেন না যে আমরা জাতীয় সরকার করতে চাই? আপনারা গোপনে কোথায় বললেন? আমরা তো শুনতে চাই এটা।
ওই সময় আমরা কি বললাম, রাজনৈতিক দলগুলোকে আপনি একটা রাষ্ট্র যখন একটা ভোলাটাইল সিচুয়েশন আসে, আপনার তো সেই জায়গাটাতে ঐক্যমত্যের জায়গাটা তৈরি হওয়াটা বেশি জরুরি, তাই না? আপনি সকল রাজনৈতিক দলকে যদি আপনি আস্থায় আনেন, ওইটা হলো ওই সময় রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ।